আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কে ফর নলেজে আপনাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়বস্তু BMI। BMI কি? BMI এর পূর্ণরূপ হলো বডি মাস ইন্ডেক্স। BMI মূলত একটি পরিমাপ যাতে একজন মানুষের ওজন ও উচ্চতার সমন্বয়ে মানুষটির শরীরের চর্বির পরিমাণের উপর একটা ধারণা করা হয়। তবে এটি সরাসরি আমাদের শরীরে চর্বির পরিমাণ নির্ণয় করে না, এটি মূলত একটি আনুমানিক ধারণা করে নেয়। এই ধারণা এর উপরে মানুষের ওজন কম না বেশি তার একটা অনুমান করা হয়। অধিক BMI হলে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় একটা মানুষের শরীরে চর্বির পরিমাণ বেশি, আর বডি মাস ইন্ডেক্স কম হলে দেখা যায় প্রয়োজনীয় পরিমাণে চর্বিও ওই মানুষের মাঝে নেই। এর থেকে আমরা ধারণা করতে পারি কার অধিক পরিমাণে খাদ্য খাওয়া দরকার আর কার খাবার গ্রহণের পরিমাণ কমিয়ে দেওয়া দরকার। অতিরিক্ত চর্বির সাথে হার্টের অসুখ, স্নায়ুর অসুখের সংযোগ রয়েছে। এজন্য BMI একটি ভালো সহায়ক হতে পারে। তবে বডি মাস ইন্ডেক্স অনেক ক্ষেত্রে ঠিক নাও হতে পারে। যেসব মানুষ পেশিবহুল কিংবা খেলাধুলার সাথে জড়িত তাদের শরীরে ফ্যাট না থাকা সত্ত্বেও বডি মাস ইন্ডেক্স বেশি হতে পারে। BMI chart. BMI এর মান সঠিকভাবে জানার জন্য ও তা অনুযায়ী কাজ করার জন্য চার্ট রয়েছে। দেশভেদে ও অর্গানাইজেশনের পার্থক্য ভেদে এই তালিকা ভিন্ন হতে পারে। নিচে হু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন প্রণোদিত তালিকা দেওয়া হলো। ক্যাটাগরি BMI। BMI এর একক হলো কেজি পার মিটার স্কোয়ার। ১ নম্বরে আন্ডারওয়েট ক্লাস 3। আন্ডারওয়েট ক্লাস 3 এর BMI এর মান 16-র নিচে। 2 নম্বরে আন্ডারওয়েট ক্লাস 2, যার মান 16 থেকে 16.9। 3 নম্বরে রয়েছে আন্ডারওয়েট ক্লাস 1, যার BMI এর মান 17 থেকে 18.4। 4 নম্বরে রয়েছে নর্মাল ক্যাটাগরি বা স্বাভাবিক ক্যাটাগরি, যার BMI এর মান 18.5 থেকে 24.9। 5 নম্বরে রয়েছে ওভারওয়েট বা প্রি ওবিস, যার BMI এর মান 25 থেকে 29.9। 6 নম্বরে রয়েছে ওবিস ক্লাস 1, যার BMI এর মান 30 থেকে 34.9। 7 নম্বরে রয়েছে ওবিস ক্লাস 2, যার BMI এর মান 35 থেকে 39.9। 8 নম্বরে রয়েছে ওবিস ক্লাস 3, যার BMI এর মান 40-এর সমান ও 40 থেকে বেশি। BMI পরিমাপ করার উপায়। কোনো একজন মানুষের দেহের ওজন যদি 85 কিলোগ্রাম আর উচ্চতা যদি 5 ফুট 10 ইঞ্চি হয়, তাহলে তার BMI কত?
দেওয়া আছে দেহের ওজন 85 কিলোগ্রাম, উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি। 5 ফুট 10 ইঞ্চিকে ইঞ্চিতে প্রকাশ করলে হবে 70 ইঞ্চি, কারণ আমরা জানি 1 ফুট সমান সমান 12 ইঞ্চি। 5 বারং 60 আর 10, 70 ইঞ্চি, বা আমরা বলতে পারি 177.8 সেন্টিমিটার, কারণ আমরা জানি 1 ইঞ্চি সমান সমান 2.54 সেন্টিমিটার। 177.8 সেন্টিমিটারকে আবার মিটারে প্রকাশ করলে পাবো 1.778 মিটার প্রায়, কারণ 100 সেন্টিমিটারে 1 মিটার। তাহলে BMI equals to দেহের ওজন কিলোগ্রামে ডিভাইডেড বাই উচ্চতা মিটার স্কোয়ার। 85কে 1.778 স্কোয়ার দিয়ে ভাগ করলে পাওয়া যায় 26.88 প্রায়। অর্থাৎ এই মানুষটা ওভারওয়েট বা প্রি ওবিস ক্যাটাগরির অন্তর্ভুক্ত। স্বাস্থ্যের সাথে BMI এর সম্পর্ক। BMI এর সাথে স্বাস্থ্যের বেশ ভালো সম্পর্ক রয়েছে। বডি ম্যাস ইন্ডেক্স বেশি থাকার সাথে বেশ কিছু শারীরিক সমস্যার সংযোগ রয়েছে, যেমন হৃদরোগ, রক্তচাপ, লিভারের সমস্যা, আর্থ্রাইটিস, ডায়াবেটিস, স্ট্রোক, গলস্টোন এবং বিভিন্ন ধরনের ক্যান্সার, যেমন ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার ও কিডনি ক্যান্সার। BMI কম হলেও নানা রকমের সমস্যা থাকতে পারে, যেমন পুষ্টিহীনতা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, রক্তশূন্যতা, হার্টের সমস্যা, নিম্ন রক্তচাপ ও হাড়ের পুরুত্ব কমে যাওয়া। নর্মাল BMI এর উপকারিতা: ডায়াবেটিসের ঝুঁকি কমায়, হৃদরোগের ঝুঁকি কমায়, শরীরে পুষ্টির ঘাটতি হতে দেয় না, হাড় ও ত্বকের স্বাস্থ্য ভালো থাকে, ফার্টিলিটি বাড়িয়ে দেয়। স্বাস্থ্যকর BMI রাখার উপায়: নিয়মিত ব্যায়াম করা, সুষম খাবার খাওয়া, অতিরিক্ত কার্বোহাইড্রেট, চর্বি ও ক্যালোরি সমৃদ্ধ খাবার কমিয়ে দেওয়া, কায়িক পরিশ্রমের দিকে নজর দেওয়া, পরিমিত পরিমাণে ঘুমানো। পরিশেষে বলা যায়, BMI এর পরিমাপের দিকে নজর রাখা আমাদের জন্য ভালো সাব্যস্ত হতে পারে।